হ্যালো বন্ধুরা, আমি আমার দোকানে আবার নতুন মাল নিয়ে এসেছি। আপনার দিকে মালটা দেখাবো, মালটা কি কাজে লাগে, কি কাজে ব্যবহার হয় আপনার দিকে বলে দেবো। মালটা আমার এই ঢুকেছে, আপনার দিকে দেখাচ্ছি। এই মালটা আমরা দোকানে বিক্রি করি। দেখুন, দেখছেন, ইনি আমাকে এই মালটা দেয়। মালটা হচ্ছে কি আপনার দিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা senu কোম্পানির ফিনাইন। আপনারা এই ফিনাইনটা ব্যবহার করতে পারেন, খুব ভালো ফিনাইন, খুব ভালো কাজ হয়, খুব ভালো কোম্পানির ফিনাইন, ভালো কাজ হয়। এটা 5 লিটার ডিব্বা, এর 1 লিটার হয়, 500 হয়। এই যে 1 লিটার দেখতে পাচ্ছেন, এটা 1 লিটার। এই যে এটা হচ্ছে 1 লিটার, 1 লিটার হয়, 500 হয়। হ্যাঁ, এবার কি কাজে ব্যবহার হয়, এবার কেমন কাজ হয় সেটা আপনার দিকে ইনি বলে দেবে। ইনি আমাকে মালটা দেয়।
হ্যালো, এটা সাধারণত আপনার পাড়ায় অনেকেই ফিনাইল বিক্রি করতে আসে। হ্যাঁ, ফিনাইল সাধারণ লোকেরা পারফিউম দেখে কেনে, কিন্তু অ্যাকচুয়ালি ফিনাইল পারফিউম দেখে কেনা কখনোই উচিত না। কারণ ফিনাইল জার্ম তাড়ানোর জন্যে, আপনার মেঝেতে যেসব জার্ম থাকে সেই জার্মগুলো মেরে ফেলার জন্যে ফিনাইল। তো যখনই যে কোনো কোম্পানি, আমি বলছি না আপনি আমার কোম্পানিরই ফিনাইল ইউজ করেন, যাই ফিনাইল কিনুন না কেন, আপনি বারকোড, টোল ফ্রি নাম্বার আর তার ঠিকানাটা পরিষ্কারভাবে লেখা আছে কিনা দেখে নেবেন, ঠিক আছে? আর অবশ্যই এদের সরকারি অনুমোদন আছে কিনা দেখবেন। তো আমাদের ফ্যাক্টরি বেশি দূর নয়, পাঁচলা নীরব হাইজিন, ঠিক আছে? তো আপনি এই ফিনাইল ব্যবহার করুন, ব্যবহার করলে আপনার মেঝের জার্ম একদম 99% চলে যাবে, ঠিক আছে? আর যদি কোনো প্রবলেম হয়, এতে টোল ফ্রি নাম্বার আছে, টোল ফ্রি নাম্বারে ফোন করবেন, তৎক্ষণাৎ আপনার কাছে লোক চলে যাবে, ঠিক আছে?
বন্ধুরা, বুঝতে পেরেছেন ইনি ফিনাইনটা কী কাজ হয় বলে দিল। বন্ধুরা।